সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের রানীচক। অভিযোগ উঠেছে, রবিবার নির্বাচনের ফলাফল প্রকাশের পর বিজেপি কর্মী সমর্থকদের ওপর অতর্কিত হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রবিবারের পর সোমবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান শেষে শুভেন্দু অধিকারী সরাসরি আক্রান্তদের কাছে যান। সেখানে তিনি আক্রান্তদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। বিরোধী দলনেতা বলেন, আজকের এই বিশেষ দিনে আক্রান্ত মায়েদের পাশে দাঁড়ানোটাই প্রজাতন্ত্রের প্রকৃত উদযাপন।
বলবো,
খড়দায় ভারত মাতার মূর্তি ভাঙচুর, খড়দায় ভারত মাতার মূর্তি ভাঙচুর, মঞ্চে গিয়ে প্রজাতন্ত্র দিবস।
এটা কোনো দেশের লোক করতে পারে না, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক। যারা ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা বন্দে মাতরম বলতে চায় না, জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা 26শে জানুয়ারি 15ই আগস্ট পালন করে না, তাদের কাজ। পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়া। পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না, ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া। পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া, আর জনগণের কাজ, রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায় পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ।
আনন্দপুরে আগুন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, 5 জন মিসিং। গতকাল রাত থেকে এখনো পর্যন্ত দমকল পাওয়া যাচ্ছে না।
এর মধ্যে ময়নার একজন খুঁজে পাওয়া যাচ্ছে না, ময়নার একটি ছেলে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এক্ষুনি এমএলএ অশোক দিন্দাকে বলেছি বিষয়টা দেখার জন্য। আসল কথা, সরকার, প্রশাসন, পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে আর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ, আগের সিআরপিসি, বর্তমানে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, সেই অনুযায়ী কাজ করছে না, এর ফলেই এটা হচ্ছে। এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত, মিডিয়া আক্রান্ত। কালকেই রিপাবলিকের কিশলয়কে মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার, তার হাতে 10টা স্টিচ পড়েছে। কেউ সেফ নয়। মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে। এখন তো যা অবস্থা হয়েছে, মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন, সঙ্গে একটা করে শতরঞ্চ রাখেন, যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়েন। এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়েছে, এই অবস্থার মুক্তি ঘটবে। এটা বেশি দিন চলতে পারে না। প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, তো এখানে মহা জঙ্গলরাজ চলছে। ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল।